হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। তো আবারও আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। মিনি ব্লগ বলতে যাচ্ছিলাম, অ্যাকচুয়ালি ব্লগ, ছোট্টখাট্টই ব্লগ, বেশি বড় না, তোমরা দেখতে থাকো। আর সকালে উঠেই আমি প্রথমে ম্যাগি করছি আমার ছেলের জন্য। আর ম্যাগি মশলাটা একটু আমি অল্পই দিই, দু প্যাকেট ম্যাগি করলে এক প্যাকেট মশলা দিই। মশলা না দিলেই বেশি ভালো হয়, কিন্তু আমার ছেলের আবার মুখের স্বাদ, আর ম্যাগিটা খুবই কম খাওয়াই, ওই জন্য যখন একটু দিই তখন একটু অন্তত এক প্যাকেট মশলা দিই, যাতে ওর মুখে টেস্ট লাগে, আর না হলেও খাবেই না। তো মোটামুটি একটু ঝোলে ঝালে ম্যাগি করলে বেশি পছন্দ করে। তো ম্যাগিটা আমার প্রায় হতে যায়, দেখো মশলা দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সুন্দর করে একটু নেড়ে দেবো।
আর আজকে তো বাবা মা গেছে গঙ্গাসাগর, ওই জন্য আর কি করেই আর কি সমস্ত কিছু বাজারঘাট করেছে আমার বর। তো এনেছে কি মাছ আমি জানি না, তো যদি মনে আমি যদি সেই মাছটা খাই তাহলে খাবো, আর না হলে ওরা খাবে। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
আমারও একটু খিদে পেয়ে গেল, তো হাতের ধারে বিস্কিট রাখা ছিল, তো খেয়ে নিলাম। এক প্যাকেট ছিল দেখলাম, তো খেয়ে নিলাম। খেতে খেতে ম্যাগিটা করছি, ম্যাগি প্রায় হয়ে গেছে। এবার চলো এটাকে সুন্দর করে নামিয়ে নিই। তো নামিয়ে নেওয়ার পরে আমার ছেলেকে দিয়েছিলাম লেখাপড়া করতে, তো জানি না ও কী করছে, তো চলো দেখা যাক। ওকে রোদ্রেই বসিয়ে রেখে এসেছি, তো মোটামুটি রেডি। এসে দেখছি লেখাগুলো দিয়েছি সেগুলো করেছে কি না, তো মোটামুটি করেছে, আর কিছু করিনি। তো ওকে ডাকছিলাম যে চলে আয় খাওয়ার জন্য, ও তো ম্যাগি হলে একদম এক ছুটে চলে আসবে। তো যাই হোক, আমি একটু বিস্কিট খেয়েছিলাম, একটু জলটা খেয়ে নিলাম। এবার ছেলেকে খাইয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে ছেলেকে পাঠালাম খিচুড়ি স্কুলে। ওকে বই নিয়ে একটা থলের মধ্যে বই ভরে দিয়েছি দু পিস, দিয়ে পাঠিয়ে দিলাম।
শিগগির যাও।
আর কি আমার ছেলেকে এবার স্কুলে ভর্তি করব, তো ভর্তি করা হয়ে গেছে, দেখা যাক কবে থেকে যায়, কারণ এখন সপ্তাহে দুদিন করে ক্লাস হবে। তো মোটামুটি যখন যাবে তখন অবশ্যই দেখতে পাবে। আর এখন আমি চলে এসেছি, আমার বর মাছ নিয়ে এসেছিলো, তো কী মাছ এনেছে চলো দেখি। অপছন্দের মাছ হলে তো একদমই খাবো না, আর আমি জানি দেখে দেখে আমার বর আমার জন্য অপছন্দের মাছই নিয়ে আসে। এবার তেলাপিয়া মাছ আমি একদম পছন্দ করি না, ওই জন্য বলেছি তেলাপিয়া মাছ এনেছো যেরকম আমি তো খাবো না, তো সেক্ষেত্রে তুমি এক কাজ করো, আমার জন্য ডিম আলু এনে দাও, ডিম আলু সিদ্ধ খাবো। তো আমি ডিম আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি ওদিকে ভাতের মধ্যে, আর এদিকে দেখো মাছগুলোকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তিন পিস করলাম কেন বলো তো, কারণ আমার বোনকে আবার হট করে বললাম যে তুই চলে আয়, কারণ আমি একা পারবো না। আর ওদিকে রান্না করতে করতে বৃষ্টি চলে এসেছে জানলার পিছনে, ও এসে আমার সঙ্গে কথা বলছে আর একটু হাই করে দিচ্ছে। আর মোটামুটি আমার মাছ ভাজা প্রায় শেষেরই পথে, ওই জন্য মাছটাকে তিন পিস করলাম। আর শুধু মাছ ভাজলে হবে, আমার বর বলেছিল মাছের ঝাল করে দিতে। আমার ছেলে তো মাছের ঝাল আমি খাওয়াবো না ছেলেকে, কারণ মাছের ঝাল একটু কি বলবো স্পাইসি হয়, একটু মশলা বেশি হয়, ওই জন্য ভাবলাম একটু ডাল করি, সাথে টমেটো ডাল, আর একটু ভাবলাম যে একটু আলু ভাজা করি। তো দেখো সুন্দর করে একটু আলু ভাজা করেছি আর ডাল করেছি, ডিম সিদ্ধ রেখেছি, আলু সিদ্ধ রেখেছি, আর এই মাছ ভাজা, ব্যাস এইটুকুই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু।